আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষকদের বোনাস কত শতাংশ বাড়ছে জানালো মন্ত্রণালয়। এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি প্রিয় শিক্ষক মণ্ডলী। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, পরবর্তীতে নতুন কোনো সংবাদ আপনারা সবার আগে পেতে পারেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং একটি করে লাইক করবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে বোনাসের অর্থ বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আগামী মাসে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে। মঙ্গলবার দুই দুই এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শিক্ষকরা বর্তমানে বেতনের দুই পাঁচ শতাংশ অর্থ উৎসব ভাতা হিসেবে পেয়ে থাকেন। এটি দুই পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শূন্য শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পাওয়ার পরে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। শিক্ষকদের উৎসব ভাতা সাত পাঁচ শতাংশ করা হবে কি না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, সাত পাঁচ শতাংশ করা হচ্ছে না, আমরা পাঁচ শূন্য শতাংশের প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি আসন্ন ঈদুল আজহার আগে শিক্ষকরা পাঁচ শূন্য শতাংশ উৎসব ভাতা পাবেন। এর আগে গত পাঁচ মার্চ বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়াসহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানান। তিনি বলেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম, সাধ্যমতো এ বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায়। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, তাদের এমপিওভুক্ত শিক্ষক উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এ বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারব। এখানেও আমি ঘোষণা দিচ্ছি না কত বাড়াব। আমি জানি সেটুকু বাজেটের মধ্যে এ বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হবার আশা করি।